বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি দেখো একটা নতুন, একদম নতুন, একদম নতুন, ভাবছো তো এটা আবার কি বলছে, একদম নতুন, একদম নতুন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি একদম নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না যে আমি একদম একদম নতুন কেন বললাম। এই রেসিপিটি হচ্ছে বটবটি দিয়ে। তো বটবটি দিয়ে এরকম করে কি তোমরা রেসিপি খেয়েছো? আমি বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এরকম করে কখনোই খাওনি। তবে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কেন বলেছি। তো এরকম করে একটা চট জলদি রেসিপি তোমরা বানিয়ে নাও, খুব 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 ভালো লাগে খেতে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা ভীষণ ভীষণ পছন্দ করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে আমি কি কি উপকরণ দিয়ে এটা বানিয়েছি, আর পুরো কাঁচা বরবটি দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমি কি নিয়ে এসেছি। দেখো আমি এগুলো বরবটি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি বরবটি বলি, বিশেষ করে আমাদের এখানে বরবটি বলে, তোমরা কি বলো আমি জানি না এগুলোকে, অনেকে আবার লাফাও বলে এগুলোকে। তো দেখো এই বরবটি দিয়ে আর ডিম দিয়ে তোমাদেরকে আমি নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আগে এই বরবটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, খুবই ছোট ছোট করে আমি এগুলোকে কুচিয়ে নেব। একটা বাটির মধ্যে দেখো আমি কত ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি তুলে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে নেব 2 চামচ মতো বেসন, 2 চামচ বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম 2 চামচ। দেখো এই দিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব একদম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দেখো একদমই অল্প। আর দেখো 1 চামচ মতো আমি এখানে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা আমি এটা ভালোভাবে বেটে নিয়েছি, দিয়ে নিলাম। আর দেখো সেদ্ধ আলু অর্ধেকটা, একটা বড় পাড়া আলু ছিল সেখান থেকে আমি অর্ধেকটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখো খোসাটা ভালোভাবে ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, এটাও কিন্তু এখন এটার মধ্যে আমি দিয়ে নেব। তো সবগুলো আমি দিয়ে নিয়েছি। তো আগে এগুলোকে আমি একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, জল দেব না এখন। শুকনো অবস্থাতে এগুলোকে আগে ভালোভাবে মেখে নিতে হবে।
দেখো এইভাবে আগে আমি ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। এগুলো তো আমি হাত দিয়ে কিছুটা মেখে নিয়েছি, হাতে দেখো আমার কিন্তু লেগেই আছে। আর দেখো একটা ডিম যেহেতু এটা দিয়ে হবে, ওর জন্য কি ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি বাটিতে। এখন ডিমটা এর মধ্যে দিয়ে নেব। ডিমটা যেহেতু আমি এর মধ্যে দিয়ে নিলাম, ভাবছো অ্যাস্টানি গন্ধ হতে পারে, তার জন্য যে আমি একটু আদা, কয়েক কোয়া রসুন আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এই বাটাটা তোমরা যদি দাও দেখবে ডিমের যে গন্ধটা থাকে, গন্ধটা কিন্তু একদম থাকবে না। তোমরা এইভাবে একদম ভাবছো যে না গন্ধ থাকতেই পারে, কিন্তু সত্যি বলছি একদমই গন্ধ থাকে না। তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, দেখবে, তাহলেই তখন বুঝতে পারবে। তো চলো এবার এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেবো, এটাতে কোনো কিন্তু জলের প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছ এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব, পুরোটা ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর বুঝতেই পারছো এই যে মেখে নিলেই কিন্তু জল আর লাগবে না। তো চলো আগে হাত দিয়ে এটা ভালোভাবে মেখে নিই। দেখো কত সুন্দর করে আমি কিন্তু এটা মেখে নিয়েছি, বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ছোটরা তো একদম কয়েকটা খেয়ে নেবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দেখো আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে, দেখো আচ্ছা। এবার এখান থেকে আমি অল্প একটু একটু করে নেব আর তেলের উপরে এগুলো ছেড়ে দেব। আর দেখো মজাদার কিন্তু একটা রেসিপি হয়ে যাবে, সেটা কিন্তু খেতেও ভালো। আর আমি বলছি এরকম করে তোমরা রেসিপি এখনও অবধি এই বরবটি দিয়ে বানাওনি। দেখো এই যে এরকম করে ছোট ছোট করে আমি দিয়ে নেব। তোমরা কিন্তু এরকম করে কি রেসিপি তৈরি করেছো? আমার তো মনে হয় না তোমরা করেছো। অনেকে অনেকভাবে খায়, কিন্তু এইভাবে তোমরা খাওনি, এটাই ফার্স্ট টাইম দেখছো। এরপরে বাড়িতে বানাবে। দেখো একসঙ্গে কিন্তু অনেকটা দেয়া যায়, আর অনেকটা পরিমাণ যে তেল লাগবে সেটাও নয়, অল্প তেলের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হবে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু বড় বড় করে দিতে যাবে না, বড় বড় করে দিতে গেলে ভেতর থেকে এটা কিন্তু ভালো ভাজা হবে না, তখন এটা কিন্তু খেতেও আর অতটা ভালো লাগবে না। ওর জন্য ছোট ছোট করে দিয়ে নেবে।
দেখো এমনিতে কিন্তু সচরাচর ছেলেরা তো সবজি খেতে চায় না, মানে বাচ্চারা, সে ছেলেই হোক বা মেয়েই হোক। তো এইভাবে যদি ওদেরকে অন্যভাবে অন্য রকম করে যদি তোমরা বানিয়ে দাও তাহলে দেখবে ওরা কিন্তু বুঝতে পারবে না, সেই সাথে ওদের সবজিটাও কিন্তু খেয়ে নেওয়া যাবে। এইসব তো এখনকার বাচ্চারা খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় ওরা বুঝতে পারবে না, দেখে কিন্তু খেয়ে নেবে। তো দেখো, আর এখন কিন্তু পুরো গ্যাসের আঁচটা একটু কমানো আছে, একটু বলতে ভালোই কমানো আছে, একদম কমিয়ে নিয়েছি আমি। সেই অবস্থাতেই কিন্তু এখন হালকা করে এগুলো ভাজতে হবে। তারপরে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিয়ে তখন আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। এইগুলো কিন্তু এখন আমি একটু উল্টে পাল্টে দেব। এই যে দেখো, এইভাবে এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, এগুলো কিন্তু এত সুন্দরভাবে কালার এসেছে তোমরা ভাবতেও পারবে না। দেখো, এই দেখো, এই যে, আর এগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আরও যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। আর দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর হয়েছে না, এই দেখো ভেতর থেকে কিন্তু ভীষণ ভালো হয়েছে। দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো এগুলো এখন আমি তুলে নেব। আর কালারটাও ভীষণ সুন্দর চলে এসেছে। এর থেকে কিন্তু আর বেশি ভাজা যাবে না, তখন কিন্তু এগুলো আর ভালো লাগবে না খেতে, পুড়ে পুড়ে যাবে, একটু তেতো তেতো ভাব লাগবে। এই তো এখন এবার এগুলোকে আমি নামিয়ে নেব। দেখো আমি বেশ কয়েকটা কিন্তু ভেজে তুলে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভালো হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। এই যে দেখো, এই দেখো ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে। এই দেখো, দেখো, এই দেখো ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তবে এগুলো কিন্তু খেতেও অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর এদিকে যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ঠিক একইভাবে দিয়ে নিয়েছি। আর আমি এখানে বেশ কয়েকটা দিয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে আমি একটা ডিম দিয়ে নিয়েছি, ওর জন্য দেখো কি হচ্ছে, বেলুন বেলুন হয়ে ফটকা হচ্ছে। ডিম দিয়ে আছে ওর জন্য এই যে তেলের উপরে অনেক কি হচ্ছে, বোম তৈরি হচ্ছে। তো এইভাবে আমি উল্টে পাল্টে একইভাবে আমি ভেজে নেব পরেরগুলো।
এগুলোও আমি বেশ ছোট ছোট করে দিয়ে নিয়েছি। তবে তোমাদের যদি আমার এই রেসিপি দেখতে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন বা আমাকে লাইক কমেন্ট করো, অনেকেই কমেন্ট করে আমাকে, আবার অনেকেই আমার ভিডিও দেখে, তো ওদেরকে অনেক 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 ধন্যবাদ যে আমার ভিডিও দেখে, আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম করেই তোমাদের ভালোবাসা পেলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো দেখো এগুলোও কিন্তু ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এগুলোরও কিন্তু দেখো কালার চলে এসেছে খানিকটা, এখনও বেশ খানিকটা কালার আসবে। ছোট থেকে বড় সকলের কিন্তু একটা পছন্দের রেসিপি হবে কিন্তু। হয়তো অনেকে এইভাবে বানাও না, অন্যভাবে বানাও, তবে তোমরা একবার এইভাবে বানাবে, দেখবে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা শুধু শুধু এগুলো খেয়ে নিতে পারবে। কোনো কিছু যদি খেতে ইচ্ছে করে, হাতের কাছে যদি এই জিনিসটা থাকে বরবটিটা, তাহলে তোমরা বানিয়ে নেবে, দেখবে সত্যি বলছি খেতে ভীষণ ভালো লাগে। আর এটা ডাল ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগে খেতে। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে বা তোমরা দেখতে পাবে। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও বন্ধুরা। তো দেখো এইভাবেই কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কালারও এসেছে, দেখো একেবারে কিন্তু কালার চলে এসেছে। আর এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে নেব, তেল থেকে তুলে নেব। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। একইভাবে আমি তুলে নিচ্ছি। আর প্লেটে দেখতেই পাচ্ছ আগেরগুলো ঠিক কতটা সুন্দর। এই দেখো ছোটরা তো আমি বলছি, এই যে আমি বানিয়েছি না, অর্ধেকটা কিন্তু খেয়ে নিতে পারবে। আর ছোটদের এরকম তেলে ভাজা জিনিস ওরা পছন্দ করে, তবে বেশি খাওয়া ভালো না, কিন্তু সেক্ষেত্রে সবজি খাওয়াতে গেলে এইভাবে যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু খুব একটা অসুবিধেও হবে না। তোমরা চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারো। দেখতেই পেলে আমি কিন্তু অনেক তেল এখানে ব্যবহার করিনি, অল্প তেল দিয়েই কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। এই দেখো, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমন খুব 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 ভালো লাগে।
তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।